ডাক্তারের অভাব, তাই রোগী মৃত্যু হচ্ছে। কার গাফিলতি রয়েছে তদন্ত করতে হবে। ডাক্তার ও নার্সদের রোগীদের সঙ্গে ব্যবহার ঠিক করতে হবে। কড়া হুঁশিয়ারি রোগী কল্যাণ সমিতির সভাপতি তথা রাজ্যের মন্ত্রী। হাসপাতালে বিভিন্ন ছোটখাটো বিষয় নজর না দিলে দুর্ঘটনা ঘটতে পারে। এই সমস্ত বিষয়কে গুরুত্ব সহকারে দেখতে হবে, বললেন বীরভূমের জেলা শাসক। শুক্রবার বোলপুর মহকুমা হাসপাতালে রোগী কল্যাণ সমিতির বৈঠক আয়োজিত হলো। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন বোলপুরের মন্ত্রী তথা বিধায়ক চন্দ্রনাথ সিনহা, জেলা শাসক বিধান রায়, জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক, বোলপুর মহকুমা শাসক সহ হাসপাতালের সুপার এবং কর্তৃপক্ষ। প্রায় 3 ঘন্টা ধরে এদিনের এই বৈঠকে হাসপাতালের পরিকাঠামো ও পরিষেবা আরও উন্নত করার বিষয়ে আলোচনা হয়েছে। সেদিন বৈঠক শেষে মন্ত্রী হাসপাতালে চিকিৎসকদের অভাবের বিষয়টি স্বীকার করে নেন। পাশাপাশি যে সমস্ত গাফিলতির অভিযোগ উঠে থাকে হাসপাতালের বিরুদ্ধে, সে বিষয়ে কড়া পদক্ষেপ গ্রহণেরও আশ্বাস দেন তিনি। অন্যদিকে জেলা শাসক বিধান রায় জানিয়েছেন, দুর্লভ অপারেশন হাসপাতালে না করা হলেও বিশেষ কিছু অপারেশন যাতে করার প্রক্রিয়া চলে সেই বিষয়ে আলোচনা করা হচ্ছে। পাশাপাশি হাসপাতালে চিকিৎসক বৃদ্ধির বিষয়ে স্বাস্থ্য ভবনে জানানো হবে বলেও জানা গিয়েছে এদিন বৈঠক থেকে।
আমাদের যে বোলপুর সাব ডিভিশন হসপিটাল, যেটা সুপার স্পেশালিটি হসপিটাল, এখানে আমরা সবাই ছিলাম। আমাদের লাস্ট যে ডিস্ট্রিক্ট লেভেলে যে দুটো হেলথ ডিস্ট্রিক্ট নিয়ে যে মিটিং হয়েছিল, সেখানে আমাদের এখানকার যে সুপারিনটেন্ডেন্ট তিনি রিকোয়েস্ট করেছিলেন যে গেলে হবে, ভালো হয়। সিএমও সাহেব রিকোয়েস্ট করেছিলেন। আমরা আজকে প্রায় 3 ঘন্টার বেশি সময় ধরে এখানে আমরা রিভিউ করলাম। নির্বাচনজনিত কারণে রোগী কল্যাণ সমিতির যে মিটিংটা সেটা একটু কম হয়েছে এখানটায়। আবার সেটাকে রেগুলারাইজ করা, একদম ধরে ধরে প্রত্যেকটি বিষয়, যে লাস্ট যে মিটিংটা হয়েছিল তার যে কী রেজুলেশন হয়েছিল, সেই রেজুলেশন অনুযায়ী কাজ হয়েছে কি না, যদি না হয়ে থাকে কেন হয়নি, কারা তার জন্যে দায়ী বা ইত্যাদি, প্রত্যেকটা জিনিসই আমরা কিন্তু এখানে পোস্টমর্টেম করেছি আজকে। এছাড়া আজকের যে বিষয়গুলো যেগুলি ছিল সেগুলি করা মানে আমরা ডিটেলস আলোচনা হয়েছে। আমাদের যেটা সিদ্ধান্ত হয়েছে, কারণ আমাদের মাননীয় মন্ত্রী যিনি এখানকার বিধায়ক সম্মানীয় শ্রী চন্দ্রনাথ সিনহা মহাশয়, তিনি তো আরকেএস এর চেয়ারম্যান, সভাধিপতি সাহেব ছিলেন, আমি ছিলাম, আমার এসডিও এবং এসডিপিও দুজনেই এখানে ছিলেন, সবার উপস্থিতিতে মিটিংটা হয়েছে। আমরা সর্বসম্মত যে সিদ্ধান্ত নিয়েছি, ছোটোখাটো যে বিষয়গুলি আছে, যে ইলেকট্রিক্যাল হোক, সিভিল হোক বা ফায়ারের কোনো বিষয় হোক, যেগুলি এখুনি নজর না দিলে বড়সড় কোনো দুর্ঘটনা ঘটে যাওয়ার চান্স আছে, সেইগুলি রুগী কল্যাণ সমিতির যে ফান্ড আছে সেটা বেয়ার মিনিমাম যেটুকুনি দরকার, অর্থাৎ একদম ন্যূনতম যেটা দরকার সেটা রুগী কল্যাণ সমিতি থেকে করা, এটা এক। 2 নম্বর হচ্ছে স্বল্পকালীন যে বিষয়গুলি আছে সেগুলি আমাদের জেলা পরিষদের নিয়ে যাওয়া, আমাদের ডিস্ট্রিক্ট এন্ডে নিয়ে যাওয়া, সেটা আমি এবং সভাধিপতি সাহেব দুজন মিলে বসে দেখে নেব যে কোথায় কী ফান্ড আছে, সেগুলো দিয়ে আমরা এটা করতে পারি।
যে দীর্ঘদিন যেহেতু ইলেকশনের মাঝখানে ইলেকশন ছিল বলে মিটিং হয়নি এবং আমরা ডিএম সাহেবকে রিকোয়েস্ট করেছিলাম থাকার জন্য, উনিও আজকে এসেছিলেন এবং যা সমস্যা নিয়ে আলোচনা হলো পুরোপুরি। তো দেখলেন কতক্ষণ ধরে মিটিংটা চললো এবং এজেন্ডা ধরে ধরে যেমন আলোচনা হলো, আগের দিনে যে আলোচনাগুলো হয়েছিল সেখানে সেই ইমপ্লিমেন্টগুলো কেন হলো না, হয়নি, সেগুলো নিয়ে ডিসকাসগুলো আলোচনা, সুন্দর আলোচনা হয়েছে। এবং আমরা সুপার সাহেবকেও অ্যাসুরেন্স করলাম যে মাঝে মাঝে গোলমাল হয়, যে আমরা অনুরোধ করলাম যে ডাক্তার বা নার্স যারা আছে তারা যেন ব্যবহারটা ঠিক করে। আর আমরা খুব ডিএম সাহেবকেও দায়িত্ব দিলাম, এখানে এসডিও সাহেবও এসেছিলেন, একটা চেকপোস্টের ব্যবস্থা আমরা খুব শীঘ্রই করছি, যাতে সিকিউরিটির যে অভাব ওনারা বোধ করছেন সেটা কেটে যায়।
এসডিপিও আছে?
না, এসডিপিও, এসডিও দুজনেই আছেন। এবং আর যে সমস্যাগুলো আছে, এবং খুব ভালো মিটিং হয়েছে এই জন্যেই যে জেলা পরিষদের সভাধিপতি নিজেও ছিলেন এবং উনি নিজেও দায়িত্ব নিলেন যে কিছু কাজ, মাঝারি ধরনের কাজ, যেগুলো মানে মাঝামাঝি টাকার কাজ, সেটা জেলা পরিষদ থেকেও তাদের করা যায়। এবং আমরা তো আছি, এসএসডিও আছে এবং ডিএম সাহেবও আছে, যেগুলো বড় কাজ সেগুলো আমরা কলকাতায় পাঠাবো। এবং এইভাবে আমরা যদি নিজেদের হাসপাতালটাকে ঠিক রাখতে পারি, তাহলে আশা রাখি পেশেন্ট পার্টি বা পেশেন্ট যারা আসবে তারাও ঠিক মতো ট্রিটমেন্ট পাবে এবং সুস্থ ম্যানেজমেন্ট পাবে।